কি হইলো আব্বার? চলো আব্বা, হাসপাতালে আয়া পড়ছি আব্বা।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই এই কি শুরু করছে? হ্যাঁ, এই তোমরা কারা হুট হাট করে গেট খোলা ভাই ভিতরে ঢুকে পড়ছো?
আমি হাসপাতালের ভিতরে যাব, আমার আব্বা অনেক অসুস্থ।
আরে
কি হয়েছে এখানে? এত গন্ডগোল কিসের?
আপু তুমি এইখানে?
এই একটা থাপ্পড় দিম। এই তুই কার কি বলতেছিস? তুই কি ওনারে চিনিস? হ্যাঁ, উনি হইতেছেন সারা বাংলাদেশের মধ্যে সারা 10 জন ডক্টরের মধ্যে একজন, আর ওনারে কিনা তুই কইতেছিস যে আপু তুমি?
কি ব্যাপার বোন, যাকে এতদিন তাচ্ছিল্য করেছো, তাচ্ছিল্য করে কথা বলেছো, আজকে সেই বোনকে আপু বলে ডাকছো, ব্যাপারটা কি?
আব্বা আজকে একটা টেও ভিক্ষা পাইলাম না, তাছাড়া হাঁটতে হাঁটতে আমার পাও দুইটা একদম ব্যথা হয়ে গেছে। আজকের দিনটা যে কেমনে করে চলমু, তোমার ওষুধ বা কি দিয়া কিনা দিমু? আব্বা তুমি চিন্তা করো না, ভিক্ষা পাইয়া যাবো হয়তো। সামনে গেলে আব্বা ভিক্ষা পাইয়া যাবো, তুমি চিন্তা করো না। ভাইজান 10টা টাকা ভিক্ষা দেন না।
এই, তোকে কেন আমি ভিক্ষা দিব রে? তুই কি আমাকে ইনকাম করে টাকা দেস? রাস্তাঘাটে বেরোলে কি তোদের ভিক্ষা চাইতে হবে নাকি?
ভাইজান দেন না 10টা টাকা।
আর রাস্তায় বেরোলে ভিক্ষা চায়।
ভাইজান আব্বা কি হয়েছে তোমার? আব্বা তোমার বুকে ব্যথা করতেছে? আব্বা আব্বা তুমি চিন্তা করো না, আমি তোমার এখনই হাসপাতালে নিয়ে যাইতেছি। আল্লাহ গো কি হইলো আব্বার? চলো আব্বা হাসপাতালে আয়া পড়ছি আব্বা।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই এই কি শুরু করছে? হ্যাঁ, এই তোমরা কারা হুট হাট করে গেট খোলা ভাই ভিতরে ঢুকে পড়ছো?
আমি হাসপাতালের ভিতরে যাব, আমার আব্বা অনেক অসুস্থ।
এই চুপ কর। আসছে প্রাইভেট হসপিটালে বাপের চিকিৎসার জন্য। এই হসপিটালে কত টাকা খরচ হয় সেটা জানোস? চিকিৎসা করতে গেলে না লাখ লাখ টাকার ব্যাপার স্যাপার। শোন, তোদেরকে তো দেখেই মনে হইতেছে তোরা একটা ফকিন্নির বাচ্চা। একটা কাম কর, ওই কোন সরকারি হসপিটালে যায় তোর বাপের চিকিৎসা কর। যা, যা, তাড়াতাড়ি যা, বেরো।
এখন সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় নাই, আমার আব্বারে এখনই নিয়ে যাইতে হইব।
আরে
কি হয়েছে এখানে? এত গন্ডগোল কিসের?
ম্যাডাম দেখেন না, ওনাদেরকে বারবার নিষেধ করতেছি যে ওনারা গরিব অসহায়, যে তোরা এখানে চিকিৎসা করতে পারবি না, এখানে চিকিৎসা করতে গেলে লাখ টাকার ব্যাপার স্যাপার, তোরা যা কোনো সরকারি হসপিটালে যা। কিন্তু কোনোভাবে আমার কথা শুনতেছে না ম্যাডাম।
আপু তুমি এইখানে?
এই একটা থাপ্পড় দিম। এই তুই কার কি বলতেছিস? তুই কি ওনারে চিনিস? হ্যাঁ, উনি হইতেছেন সারা বাংলাদেশের মধ্যে সারা 10 জন ডক্টরের মধ্যে একজন, আর ওনারে কিনা তুই কইতেছিস যে আপু তুমি? এই চুপ কর, চুপ কর।
এই তুমি থামো। কি ব্যাপার বোন, যাকে এতদিন তাচ্ছিল্য করেছো, তাচ্ছিল্য করে কথা বলেছো, আজকে সেই বোনকে আপু বলে ডাকছো, ব্যাপারটা কি? এতদিন পরে এই আপুর কথা মনে পড়লো? আচ্ছা যাই হোক, তোমাদের এই অবস্থা কেন? আর বাবার এই অবস্থা, বাবার কি প্যারালাইজড হয়ে গিয়েছে নাকি?
আপু তুমি যাওয়ার পরে আমাকে সবকিছুই শেষ হয়ে গেছে, আমরা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, আর আব্বাও প্যারালাইজ হয়ে গেছে, আর এখন আমরা ভিক্ষা করি।
কেন বাবা না বলেছিল তার দেখাশোনা করার জন্য তার ছোট মেয়ে আছে, তার ছোট মেয়ে তাকে দেখাশোনা করবে। এখন তাকে তুমি দেখাশোনা করছো না?
আপু জানো, তুমি যাওয়ার পরে আব্বা আমারে বড় লোক এক পোলা দেখে বিয়ে দিছিল, মনে করছে সেইখানে আমি অনেক সুখে থাকবো, কিন্তু ছেলেটা আসলে ধোকাবাজ। আমাকে সব সম্পত্তি লেখা নিয়ে বাড়ি থেকে আমাকে দুইজনের বাইর করে দিছে, আর শুধু বাইরে করে দেয় নাই, আমারে ডিভোর্সও দিয়ে দিছে। আর সেই শোকে আব্বা প্যারালাইজ হয়ে গেছে। আর এখন আমরা পথে পথে ঘুরি, মানুষের কাছে ভিক্ষা চাই, তিন বেলা খাওয়ার লইগা আর আব্বার ওষুধের লইগা।
বোন, তোমার কি মনে আছে তুমি আমাকে বলেছিলে আমি নাকি বাবা মাকে দেখাশোনা করতে পারবো না, আমি নাকি জীবনে কিছু করতে পারবো না। আমি পড়াশোনা করতে চেয়েছিলাম, তোমরা আমাকে ঠিক মতো পড়াশোনা করতে দাওনি। আমি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চেয়েছি, তোমরা সেটাও বন্ধ করে দিতে চেয়েছিলে। শেষ পর্যন্ত তোমরা আমাকে বাধ্য করেছো ওই বাড়ি থেকে বের হয়ে আসার জন্য।
তুই লেখাপড়া চালিয়ে যা, যত টাকা লাগে আমি দেবো।
আচ্ছা,
বাবা, তোমার সাথে আমার কথা ছিল।
এমন ভাবে বলছিস মনে হয় আমার সামনে কথা বলা যাবে না, আমার এখান থেকে উঠে চলে যেতে হবে।
না না, আমি সেটা বলিনি, তুই থাকলে কোনো সমস্যা নেই। বাবা,
কি বলবি বল।
তুমি তো জানোই যে আমি পড়াশোনায় অনেক ভালো, আমি পড়াশোনাও করতে চাই। বাবা, আমার ইচ্ছে আমি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করব, আমি ডক্টর হব।
তুই কি বললি? তুই বিদেশে লেখাপড়া করবি? তোকে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে লেখাপড়া করাবো? তোকে যে এখানে কোচিং করাই সেটাই তো বেশি।
আইসে বিদেশ যেয়ে লেখাপড়া করবে। বাবা তুমি বুঝো না, ও খালি আমাদের টাকাগুলো কিভাবে খসাবে সেই ধান্দা। বিদেশে গিয়ে লেখাপড়া করে আমাদের দায়িত্ব নেবে। এই শোন, আমাদের এত দায়িত্ব নিতে হবে না, এসেছে দায়িত্ববান মেয়ে।
না না, তোদের টাকা দিতে হবে না বাবা, তোমার কোনো টাকা দিতে হবে না, টাকা আমার কাছে আছে, আমি শুধু তোমার অনুমতি চাচ্ছি।
টাকা তোর কাছে আছে মানে? তুই টাকা কোথায় পেলি?
বাবা, আমি পড়াশোনার পাশাপাশি কিছু স্টুডেন্টদের পড়াতাম, সেখান থেকে আমি কিছু টাকা পেয়েছি, আর সে টাকা আমি খরচ করিনি, সম্পূর্ণ টাকাই আমার কাছে আছে, আর সে টাকা দিয়ে আমি বিদেশ যেতে চাই, শুধু তোমার অনুমতির দরকার।
ও, তাহলে কোচিং এর নামে তুই ছলনা করে আমার কাছ থেকে যা টাকা নিয়েছিস সব টাকা জুগিয়েছিস, তাই না?
বাবা, এভাবে কেন বলছো? সেটা তো আমার পাওনা, সেটা তো তোমার দায়িত্ব ছিল, তাই তোমার থেকে আমি নিয়েছি। যেটা হচ্ছে আমি বাড়তি ইনকাম করেছি, সেটা হচ্ছে আমি এখন কাজে লাগাবো।
দেখ, তোকে কিন্তু ভালো ভালো বলছি, তুই আমার নিকট থেকে যা কিছু টাকা নিয়েছিস ছলনা করে সব টাকা ফেরত দে, তা না হলে তোর গাড় ধরে তোকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেব।
বাবা, তোমাকে যদি আমি টাকাগুলো দিয়ে দিই, আমি তো আমার স্বপ্ন পূরণ করতে পারবো না।
আমি অত কথা বুঝি না, আমার সমস্ত টাকা দিবি, যদি না দাস তাহলে তোকে গাড় ধরে বাড়ি থেকে তাড়িয়ে দেব। যা যা।
যাক বাবা, ভালোই হয়েছে, এতদিনে আপদটা বিদায় হয়েছে।
হ্যাঁ, তোর লেখাপড়ার যত টাকা লাগে সব আমি দেবো, তাকে ওকে দিব না।
ঠিক আছে বাবা, তাহলে ঘরে চল।
আপু আমাকে ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আব্বা যদি সুস্থ থাকতো আব্বাও হয়তো বা তোমার কাছে হাত জোর করে মাফ চাইতো। আপু আমরা যে ভুল করছি এই ভুলে পারছি ধ্যান করতেছি আপু, তুমি আমাকে মাফ করে দাও আপু।
না না বোন, আমার কাছে মাপ চাইতে হবে না। আমি তোর সৎ বোন দেখে তুই আমার সাথে এমনটা করেছিস সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি কোনোদিন সেটা মনে করিনি। আমি তোকে নিজের বোনই ভেবেছি আর বাবাকে বাবা। তোরা হয়তো বা আমাকে পর ভাবতে পারিস, আমি কোনোদিনও সেটা ভাবিনি। আচ্ছা যাই হোক, এখন এসব কথা বাদ দে। বাবার অবস্থা খুবই খারাপ, বাবার অপারেশনের ব্যবস্থা করতে হবে। চল।
ম্যাডাম আমি ধরে নিয়ে যাই।